উপস্থিত ইসলাম দরদি মুসলিম ভাতৃবৃন্দ, যাবতীয় প্রশংসা হামদানাত ইস্তিবাদ সে মহান রব্বুল আলামিনের জন্য, যার প্রশংসা করে শেষ করা যায় না, তার সংক্ষিপ্ত প্রশংসা করে সকলে বলেন আলহামদুলিল্লাহ। অতঃপর আমাদের শেষ নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর কোটি কোটি দরুদ ও সালাম সাল্লাল্লাহু সাল্লি আলাইহি বারাক। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন সূরা বাকারা পঁচাশি নম্বর আয়াত পাঠ করেছি। উক্ত আয়াতকে সামনে রেখে অতি স্বল্প সময়ের মধ্যে আমার আলোচ্য সূচিতি করব। আজকে পবিত্র মাহে রমজান মাসের দ্বিতীয়তম জুমা। হয়তো আপনারা গত জুমায় রমজানের ফজিলত বা আনুষঙ্গিক বিধিবিধান সম্পর্কে প্রত্যেকে অবগত রয়েছেন। আজকে আমি আপনাদের সম্মুখে পবিত্র মাহে রমজান নয়, ইসলামের যে পাঁচটা পিলার রয়েছে সে সম্পর্কে কিছু তথ্য তুলে ধরার অনুরোধ করেছি। আমার তৌফিক। দেখুন, উলামায়ে কেরাম মিম্বারে দণ্ডায়মান হয়ে যেটাই আলোচনা করা হয় সেটা আপনাদের মঙ্গল। এই আলোচনার মাধ্যমে কিছু মানুষ নিজের ভুল ভ্রান্তিকে সংশোধন করে নেন, কিছু মানুষ হয়তো ব্যক্তিগতভাবে ক্রোধ প্রকাশ করেন, কিন্তু আমি বলি হাদিস কোরআন কোনো আলেমের কথা নয় ভাইরা, আমাদের বোঝার পর। দেন বর্তমান আমরা এমন একটি সময়ে সিচুয়েশনে দণ্ডায়মান হয়েছি যে সময় অধিকাংশ মুসলমান শরিয়া বিরোধী কর্মে আমরা লিপ্ত। দেখেন, হালাল আর হারাম, বৈধ অবৈধ, পাপ পুণ্য বিষয়গুলো দেখেন। আমরা আজকে মুসলিম হিসাবে দুই রকম ভাবে আমরা পাপে জড়িত হচ্ছি। একটা যেটা ইসলাম নিষেধ করেছে সেটা আমরা মান্য করছি, ইসলাম যেটা আদেশ করেছে সেটা আমরা বর্জন করছি।
কথা হলো শুনেন, ইসলাম যেটা আদেশ করেছে সেগুলো আমরা অমান্য করছি, আর যেটা নিষেধ করা হয়েছে সেগুলো আমরা পালন করছি। এক্সাম্পল স্বরূপ বলছি, কেউ মনে দুঃখ কষ্ট নিয়েন না, কথাগুলো বুঝেন। দেখেন, আমাদের মধ্যে সুদ বলেন, জুয়া বলেন, লটারি বলেন, ব্যভিচার বলেন, আত্মসাৎ বলেন, হারাম দ্রব্যগুলো আমাদের জন্য ইসলামে পরিষ্কারভাবে নিষেধ করা হয়েছে। এগুলো মুসলিম করতে পাবে না। মুসলিম এগুলো পালন করলে জাহান্নাম যাবে। মুসলিম এগুলো পালন করলে কিয়ামতের মাঠে বিভীষিকাময় শাস্তি তাদেরকে অংশগ্রহণ করতে হবে। ইসলাম নিষেধ করেছে, এগুলো করলে পাপ হবে। ইসলাম আদেশ করেছে নামাজ পড়ো, রোজা রাখো, জাকাত প্রদান করো, হজ ব্রত পালন করো, মানুষের সঙ্গে সদা সর্বদা সদ্ব্যবহার করো, মাতা পিতার সঙ্গে ভালো ব্যবহার করো, পাড়া প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করো। এইগুলো পালন করলে আপনি নেকি পাবেন, আপনার আমল নামায় লিখি নেকি লিপিবদ্ধ করা হবে, যার বিনিময়ে কাল কিয়ামতের মাঠে আপনি জান্নাত লাভ করবেন। জান্নাত কাহারির নয়। আমরা ক্ষুদ্র একটা জ্ঞানের আলেম দণ্ডায়মান হয়েছি মিম্বারে আল্লাহ রসুলের বিধিবিধানকে মানুষের নিকট পৌঁছে দেওয়ার জন্য। তাহলে একজন মুসলমান যদি নামাজ না পড়ে সে জাহান্নাম যাবে। একজন মুসলমান যদি যাকাত প্রদান না করে সেও জাহান্নাম যাবে। একজন মুসলমান হজ পালন না করলে সেও জাহান্নাম যাবে। একজন মুসলমান সিয়াম পালন না করলে সেও জাহান্নাম যাবে। আর একজন বেধর্মী কোনো মানুষ যদি ইসলামের ছায়াতলে প্রবেশ করতে চায় তাহলে সর্বাগ্রে তাকে কলমা পাঠ করতে হবে। পাঁচটা বিধানকে পূর্ণভাবে পালন করে একজন মুসলিম জান্নাত লাভ করবে, তার আগে জান্নাতে প্রবেশ করতে পারবে না। কিন্তু এগুলো সব আল্লাহর পক্ষ, রসুলের পক্ষ থেকে আপনার প্রুফ দেওয়া হয়েছে, দলিল দেওয়া হয়েছে, সেই দলিল ভিত্তিক কথা। তাহলে নামাজ না পড়ার কারণে মানুষ গুনাহগার হচ্ছে, যাকাত না দেওয়ার কারণে গুনাহগার হচ্ছে। তাহলে আমরা দুই রকম ভাবে পাপের অংশীদার হচ্ছি। এক হচ্ছে ইসলামের আদেশ না মানার কারণে, আর একটা ইসলামের আদেশ দিয়েছে সেটা আপনার পালন না করার কারণে। দুই রকম ভাবে আমরা গুনাহগার হচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে পবিত্র কোরআনে বলছেন, মান আমিলা সালিহান ফালিনাফসি ওয়া মান আসা ফাআলাইহা। যে ব্যক্তি সৎকর্ম করলো সে নিজের জন্যই করলো, মন্দ কর্ম করলে সেটাও সে নিজের জন্যই করলো। কেউ কারোর বোঝা কিয়ামতের মাঠে বহন করবে না। একই মায়ের পাঁচটা সন্তান, একজন আপনার সকালবেলায় চায়ের দোকানে বসে সারা দিনটা পার করে দেয়, অন্যান্য ভাইরা মাঠে গিয়ে হাড় ভাঙা পরিশ্রম করে টাকা উপার্জন করে তার সংসারটা সচ্ছল চলে যায়। কিন্তু যে ভাই খাটে না তার সংসার চলে না, তাকে কোনো ভাই দিয়েও সাহায্য করে না।
দুনিয়ার রূপরেখাতে এরকম হয়, মরণের পরে যদি আপনি সৎকর্ম করেন, কর্ম না করে মৃত্যুবরণ করেন, তাহলে জাহান্নাম যেতে হবে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে মানুষকে সতর্কমূলক ভাষা প্রয়োগ করছেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের ছায়াতলে পুরোপুরিভাবে প্রবেশ হয়ে যাও। ওয়ালা তাত্তাবি খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের অনুকরণ, অনুসরণ, অনুকম্পা করবে না। কেন শয়তানের অনুসরণ করবে না? কেন শয়তানকে অনুসরণ করতে নিষেধ করছেন? ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, আল্লাহ বলছেন শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। শয়তান সবসময় আপনাদের পেছনে লেগে আছে, শয়তান সবসময় আপনাকে চাইছে ইসলামের ছায়াতল থেকে আপনাকে বহিষ্কার করে অন্যায় ক্রিয়ায় লিপ্ত করে ও চাইছে আমার সঙ্গী বানাতে। কিয়ামতের মাঠে শয়তান জাহান্নাম যাবে, আপনাকেও সে জাহান্নামে নিয়ে যাবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার কল্যাণার্থে পবিত্র কোরআনে উপদেশমূলক কথাগুলো বলছে। অন্যত্র আল্লাহ।